শ্রোতা বন্ধুরা, আজ থেকে শুরু করছি নতুন রহস্য ধারাবাহিক ডক্টর অভিরূপ সরকারের কাহিনী অবলম্বনে ক্যাকটাস হাউস। আজ প্রথম পর্ব। গল্প ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। অনুপম পালিত উনিশশো উননব্বই ব্যাচের বেঙ্গল ক্যাডারের আইপিএস। দু হাজার চার সালে একদল টেররিস্টকে ধরতে গিয়ে অনুপম পালিত প্রায় মরতেই বসেছিলেন। তখন তিনি বর্ধমানের এসপি। দু হাজার পাঁচ সালে তিনি ইস্ট ওয়েস্ট ইন্স্যুরেন্স কোম্পানি থেকে দশ কোটি টাকার লাইফ ইন্স্যুরেন্স পলিসি কেনেন। তিনি বুঝেছিলেন পুলিশের চাকরিতে জীবনের ঝুঁকি আছে, তাই পরিবারের সিকিউরিটির কথা ভেবেই পলিসি তিনি কিনেছিলেন। যখন তিনি পলিসি কেনেন তখন তার বয়স ছিল চল্লিশ বছর। সত্তর বছর বয়সে পলিসি ম্যাচিওর করবে। সত্তর বছরের আগে যদি তিনি মারা যান তবে তার নমিনি বা নমিনিরা ন কোটি সত্তর লক্ষ টাকা পাবেন। কিন্তু যদি সত্তর বছর পর্যন্ত তিনি বেঁচে থাকেন তবে কোনো বেনিফিট পাবেন না। এই অনুপম পালিত তার নিজের বাড়িতে নিজের লাইসেন্স রিভলভারের গুলিতে মারা যান। তার শরীরে চারটি গুলি পাওয়া গেছে এবং ঘটনাস্থল থেকে তার রিভলভারটিও উধাও। ইন্স্যুরেন্স ক্লেমের প্রায় দশ কোটি টাকা নমিনিরা পাবে যদি প্রমাণ করা যায় তিনি খুন হয়েছেন। কারণ আত্মহত্যা বা নমিনিদের কেউ টাকার লোভে তাকে খুন করলে একটি পয়সাও ইন্স্যুরেন্স কোম্পানি দেবে না, এই রকমই পলিসির শর্ত। নমিনিরা হলেন মহাশ্বেতা পালিত, অনুপম পালিতের পত্নী, শাওন পালিত পুত্র, বৃষ্টি পালিত কন্যা। East West insurance company private investigator Aditya মজুমদারকে higher করল খুনের সঠিক কারণ এবং খুনিদের চিহ্নিত করার জন্য। তদন্তের শুরুতেই আদিত্য মজুমদার অনুপম পালিতের বাড়ি গেল। বাড়ির তোরণে বড় বড় করে লেখা ছিল ক্যাকটাস হাউস। বেল বাজাতেই দরজা খুলল অনুপম পালিতের নার্স ইরাবতী। বাড়িতে অন্যান্য কেউ ছিল না। আপনি কি মহাশ্বেতা পালিত? আদিত্য প্রশ্ন করল। না, আমি মহাশ্বেতা পালিত নই। আমি মহাশ্বেতা পালিতের সাথে দেখা করতে চাই, আদিত্য বলল। না, উনি বা ওনার ছেলে মেয়ে কেউই বাড়িতে নেই, উত্তর দিল মহিলাটি। আমি অনুপম পালিতের নার্স ইরাবতী রুদ্র। ঠিক আছে, অনুপমবাবুর মৃত্যুর ব্যাপারে আপনাকেই কিছু প্রশ্ন করব। আমাকে প্রশ্ন করবেন? মহিলা অবাক। ঠিক আছে, ভেতরে আসুন।
আদিত্য নিজের আইডি কার্ড দেখালো মহিলাকে। তিনি বললেন, বলুন কি জানতে চান? আপনি এ বাড়িতে কতদিন আছেন? এই সাত আট বছর। পলুদা ভলেন্টারি রিটায়ারমেন্ট নেওয়ার পর থেকে আমি এখানেই আছি। পলুদা বলছেন, আপনি আগে ওনাকে চিনতেন? হ্যাঁ, আমার বাপের বাড়ির পাশে পলুদার মামার বাড়ি, ছোটবেলা থেকেই ওকে আমি চিনি। আপনি কি পাশ করা নার্স? আমি সরকারি কলেজ থেকে পাশ করা গ্র্যাজুয়েট নার্স। আপনি কি বিবাহিত? হ্যাঁ, কিন্তু স্বামীর সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। সাত থেকে আট বছর ধরে আপনি অনুপমবাবুর দেখাশোনা করছিলেন এবং পালিতবাবু মারা যাওয়ার পরেও আপনি এখানেই রয়ে গেলেন। বেশ কয়েক বছর ধরে পলুদা গভীর ডিপ্রেশনে ভুগছিলেন। এক একটা সময় মাসের পর মাস তিনি কারোর সাথে কথাও বলতেন না। মাঝে মাঝে সম্পূর্ণ সুস্থ হয়ে যেতেন, তখন পুরো পরিবারের সাথে বেশ খোশমেজাজেই থাকতেন। কোন ডাক্তারবাবু ওনার চিকিৎসা করতেন? ডাক্তার সৃঞ্জয় দত্ত, বিখ্যাত সাইকিয়াট্রিস্ট, পার্ক স্ট্রিটে চেম্বার। আপনি এখানে কোন ঘরে থাকেন? পলুদার ঘরের পাশে একটা ছোট্ট ঘর আছে, ওখানে আমি থাকি। অনুপম বাবুর স্ত্রী ওর সঙ্গে রাত্রিরে শুতেন না? পলুদা যখন ডিপ্রেশনে থাকতেন তখন কাউকেই সহ্য করতে পারতেন না। শুধুমাত্র আমি করিডোরে একটা চেয়ার নিয়ে ওনাকে পাহারা দিতাম। অনুপম পালিত যখন খুন হলো তখন আপনি কোথায় ছিলেন? গড়িয়াহাটে ছিলাম, কেনাকাটা করছিলাম। হঠাৎ রান্নার মাসি ফোন করলো, বেল বাজিয়েই যাচ্ছে, কেউ দরজা খুলছে না। পলুদা বাড়িতে একাই ছিলেন। বৌদি ছেলে মেয়েদের নিয়ে পুজোর আগে মায়ের সাথে দেখা করতে গেছেন। ভাবলাম পলুদা হয়তো ঘুমিয়ে পড়েছেন। রান্নার মাসিকে বললাম, তুমি একটু ঘুরে এসো, ততক্ষণে আমি পৌঁছে যাব। আমার কাছে বাড়ির চাবি ছিল। ফিরে এসে দরজা খুলে দেখি পলুদা শোবার ঘরের মেঝেতে পড়ে আছে, ঘরে রক্ত ভেসে যাচ্ছে। তার মানে আপনি প্রথম মৃতদেহ আবিষ্কার করেন? হ্যাঁ। অনুপমবাবুকে একা রেখে আপনি গড়িয়াহাটে কেনাকাটা কেনাকাটা করতে কেন গিয়েছিলেন? পলুদাই যেতে বলল, তখন উনি সুস্থই ছিলেন, তাই বৌদিও মায়ের কাছে দেখা করতে গেছে। বাড়ি থেকে আগে কে বেরোলো? আমরা একসঙ্গেই বেরোলাম। বৌদি ছেলে মেয়েদের নিয়ে গাড়ি করে চলে গেলেন, আর আমি লেক মার্কেট থেকে গড়িয়াহাটের অটো ধরলাম। পুলিশ রিপোর্ট বলছে অনুপমবাবু রিভলভারে গুলিতে খুন হন, যেটা তার নিজের নামেই লাইসেন্সড রিভলভার ছিল।
আপনি জানেন রিভলভারটা কোথায় থাকতো? পলুদা ডিপ্রেশনে যাওয়ার পরে বৌদি ভয়ে ওটা নিজের ঘরে দেরাজের ড্রয়ারে তালা দিয়ে রেখেছিলেন। আপনি কি জানতেন অনুপমবাবুর একটা মোটা টাকার লাইফ ইন্স্যুরেন্স করা ছিল? আগে জানতাম না, মৃত্যুর পর জেনেছি। আপনার বৌদি এবং ছেলেমেয়েরা এখন কোথায়? বৌদি স্কুলে একটা অনুষ্ঠান আছে, উনি সেখানে গেছেন। বৌদি শিয়ালদায় একটি ইংরেজি মিডিয়াম স্কুলে পড়ান। ছেলে শাওন ওর গুরুজির সাথে দেখা করতে বিষ্ণুপুর গেছে। গুরুজি একজন বিখ্যাত প্রবীণ সেতার বাদক। মেয়ে বৃষ্টি বরানগরের হোস্টেলে ফিরে গেছে, কাল নাকি ওর পরীক্ষা আছে। রবিবারের সন্ধে, তার উপর বেশ ঠান্ডাও পড়েছে। আদিত্য ক্যাক্টাস হাউস থেকে বেরিয়ে রাস্তার বিপরীতে পান দোকানে গেল। দোকানের সারাদিনই বোধহয় ওই গান টান বাজে। পান দোকানদারের নাম পান্নালাল। আদিত্য নিজের পরিচয় দিয়ে প্রশ্ন করল, জানো উল্টো দিকের বাড়ির মালিক খুন হয়েছেন, তুমি ওকে চিনতে? হ্যাঁ চিনতাম, একসময় উনি আমার কাছ থেকে সিগারেট কিনতেন। যেদিন খুনটা হলো তুমি কোনো শব্দ শুনতে পেয়েছিলে? একটু ভেবে নিয়ে পান্নালাল বলল, টায়ার ফাটার একটা শব্দ আমি শুনেছিলাম। সময়টা মনে আছে? সময়টা মনে নেই। বৌদি ছেলে মেয়েদের নিয়ে গাড়ি করে বেরিয়ে গেলেন, তার কিছু সময় পরেই শব্দটা হয়েছিল। সেদিন ওই বাড়িতে কাউকে ঢুকতে দেখেছিলে? না, তবে বৌদিরা বেরিয়ে যাওয়ার একটু আগে একজন লম্বা মতো লোক বেল বাজাচ্ছিল। লোকটাকে আগে কখনো দেখেছিলেন? আগেও দু একবার এ বাড়িতে ঢুকতে দেখেছি। আর কাউকে ঢুকতে দেখেছিলে? যতদূর মনে পড়ছে একবার একটা ট্যাক্সি এসে ওই বাড়ির সামনে দাঁড়ালো। সেটা সঠিক সময়টা আমি বলতে পারবো না। গত তিন দিন ধরে কলকাতা শীতে ঠক ঠক করে কাঁপছে। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আদিত্য তৈরি হয়ে নিল টালিগঞ্জ থানায় এসআই সৌম্য বারিকের সাথে দেখা করার জন্য। তিনি অনুপম পালিত হত্যা রহস্যের ইনভেস্টিগেটিং অফিসার। এমন সময় কলিং বেল বাজল। রোগা ফর্সা দাড়িওয়ালা একটি ছেলে দরজার বাইরে দাঁড়িয়ে। আমার নাম শাওন পালিত, মৃত অনুপম পালিতের ছেলে। গতকাল আপনি আমাদের বাড়ি গিয়েছিলেন, কিন্তু আমরা কেউ ছিলাম না, তাই মা পাঠিয়ে দিল বিকেলে আমাদের বাড়িতে যদি আপনি একটু আসেন। ঠিক আছে, বিকেল পাঁচটা তিরিশের মধ্যে তোমাদের বাড়ি আমি যাব, সবাই রেডি থেকো। শাওন পালিত যখন বেরিয়ে যাচ্ছে, আদিত্য লক্ষ্য করল শাওনের বাঁ হাতের তর্জনী মধ্যমা এবং অনামিকার নখগুলো মাঝখান থেকে ক্ষয়ে গেছে। বোঝা গেল ছেলেটা ভীষণভাবে সরোদ প্র্যাকটিস করে।
টালিগঞ্জ থানার ওসি শতদল ভদ্র বয়স্ক মানুষ, আর তিন মাস পরেই রিটায়ার করবেন। সৌম্য বারিকের সাথে দেখা করতে চাই শুনে বললেন, হ্যাঁ হ্যাঁ, অ্যাডিশনাল কমিশনার গৌতম দাশগুপ্ত ফোন করেছিলেন, আপনি দোতলায় চলে যান, ডান দিকেই সৌম্যর টেবিল। প্রাথমিক পরিচয় পর্ব সেরে নিয়ে আদিত্য মজুমদার অনুপম হত্যার বিষয়ে সৌম্য তদন্তের তথ্য নিয়ে নিল। আদিত্য অনুপম পালিতের বাড়িতে পৌঁছল তখন পাঁচটা তিরিশ। ইরাবতী দরজা খুলে দিলেন। মহাশ্বেতা পালিত এখনও ডাকসাইটে সুন্দরী, বাহান্ন বছর বয়সেও বেশ আকর্ষণীয়। বসুন আদিত্যবাবু। মহাশ্বেতার গলা কিছুটা পুরুষালী। ধন্যবাদ ম্যাডাম, আপনাকে কতগুলো প্রশ্ন আমার করা আছে। হ্যাঁ বলুন। আপনার কোন সালে বিয়ে হয়েছিল ম্যাডাম? আদিত্য সরাসরি প্রশ্ন করল। উনিশশো তিরানব্বই সালে কলেজে একটা অনুষ্ঠানে ওর সাথে আমার পরিচয়, তার দুবছর পর বিয়ে। ঘটনার দিন আপনারা কোথায় ছিলেন? ঘটনার দিন আমরা তিনজনেই একসঙ্গেই ছিলাম। সামনেই পুজো, মা একা থাকেন। মা আমাদের সকলের জন্য পুজোর জামা কাপড় কিনেছিলেন, আমরাও মায়ের জন্য শাড়ি কিনেছিলাম। মা বারবার আমাদের যাবার জন্য খবর দিচ্ছিলেন। অনুপম বলল, আজই ঘুরে এসো, আমি তো এখন ভালোই আছি, তাছাড়া ইরাবতী তো রয়েছেই। আমরা বেলা এগারোটা তিরিশ নাগাদ বেরিয়ে পড়ি। মা থাকেন রাজা রাজবল্লভ স্ট্রিটে। বাড়ির পুরনো গাড়িটা নিয়েই আমরা যাচ্ছিলাম, শাওন চালাচ্ছিল। কখন পৌঁছলেন? পৌঁছতে আমাদের দেরি হয়েছিল। পথে গাড়ির একটা চাকা পাংচার হয়ে গেল। হাজরা রোডে একটা টায়ারের দোকানে গাড়িটা নেওয়া হলো। দোকানদার লোকটা বলল, স্টেপনিটাও সারাতে হবে, ঘন্টাখানেক সময় লাগবে। আপনারা তখন কি করলেন? আমরা তিনজনে রাসবিহারী মোড় পর্যন্ত হাঁটলাম, তারপর সেখান থেকে লেক মল। লেক মলে কফি খেলাম এবং এসকালেটর করে তিনতলায় গিয়ে ঘুরে ঘুরে উইন্ডো শপিং করলাম। মানে আমি আর বৃষ্টি। শাওন কফি নিয়ে বসে রইল। অনুপমবাবুকে বিষয়টা, মানে টায়ার পাংচার হওয়ার ঘটনাটা জানিয়েছিলেন? না, জানাইনি, দুশ্চিন্তা করবে তাই বলিনি। অবশ্য মাকে ফোন করে বলেছিলাম পৌঁছতে আমাদের এক ঘন্টা দেরি হবে। আন্দাজ বারোটা চল্লিশ নাগাদ আমরা টায়ারের দোকানে গেলাম। সেখানে টায়ার সারাই ও ফিটিং হয়ে গেছে। আমরা গাড়ি নিয়ে দুপুর একটা তিরিশ নাগাদ মায়ের কাছে গেলাম।
ঘটনার কথা আপনারা কখন জানতে পারলেন? মায়ের বাড়ি পৌঁছোর দশ মিনিট পরেই ইরা ফোন করে। সে বলল, এক্ষুনি চলে এসো, পলুদার একটা ভীষণ অ্যাক্সিডেন্ট হয়েছে। আর কিছু বলল না। আমরা প্রায় সঙ্গে সঙ্গেই বেরিয়ে গেলাম। বাড়ি এসে দেখলাম কি হয়েছে। পুলিশ রেকর্ড বলছে ফেরার সময় আপনাদের অনেক সময় বেশি লেগেছিল, প্রায় দেড় ঘন্টা। এমন কেন হলো? রাস্তায় প্রচণ্ড জ্যাম ছিল। আর অনুপমবাবুর রিভলভার যেটা আপনার দেরাজে বন্ধ ছিল, সেটা আপনি শেষ কবে দেখেছিলেন? অনুপমের ড্রয়ার থেকে ওটা আমি বছর দুই আগে আমার দেরাজের একটা ড্রয়ারে তালাবন্ধ করে রাখি, চাবি পর্যন্ত আলাদা জায়গায় রাখা ছিল, কিন্তু চাবিটা এখন খুঁজে পাওয়া যাচ্ছে না। পুলিশ দেরাজটার ড্রয়ার ভেঙে দেখেছে বন্দুকটা নেই। বিমল গায়েন নামে একটি লোককে আদিত্য হায়ার করেছিল ইরাবতী রুদ্র এবং নন্দন সেন দুজনের সম্পর্কে যাবতীয় তথ্য জানার জন্য। ইরাবতীর স্বামীর নাম, বাবার নাম, বাপের বাড়ি এবং শ্বশুরবাড়ির ঠিকানা লেখা একটা কাগজ বিমল গায়েনের হাতে দিয়ে দিলাম। নন্দন সেন হল সেই ইঞ্জিনিয়ার যিনি দু হাজার চোদ্দো সালে ডিসেম্বর মাসে আত্মহত্যা করেছিলেন। সিবিআই তাকে মিথ্যে মামলায় আটক করেছিল। সেই সময় সিবিআইয়ের মাথায় ছিলেন অনুপম পালিত। পরে জামিনে ছাড়া পেয়ে বাড়িতে এসে নন্দন সেন আত্মহত্যা করেন এবং সেই শোকে তার স্ত্রীও আত্মহত্যা করেন। তখন তাদের একমাত্র ছেলে কলেজে পড়ত। এই ঘটনা ঘটার পর ছেলেটির মামা তাকে পাটনায় নিজের বাড়িতে নিয়ে চলে যান। ছেলেটির নাম নীলকমল। বর্তমানে সে কোথায় আছে, কি করছে তার খবর নিতে হবে। আজকের মতো এইটুকুই। গল্পের পরবর্তী অংশ শোনাব পরের পর্বে। সঙ্গে থাকবেন। ধন্যবাদ।